ভ্রমণের প্রতিটি মুহূর্তে সাক্ষী হতে চলুন শুরু করি আজকের যাত্রা TRAVEL WITH SWAPNIL AND MORE সঙ্গে। মেঘালয় নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ঢেউ খেলানো সবুজ পাহাড়, দিগন্ত জুড়ে মেঘের খেলা আর একের পর এক রূপকথার মতো জলপ্রপাত। উত্তর পূর্ব ভারতের এই ছোট্ট রাজ্য এতটাই অপূর্ব যে না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না। গারো, খাসি আর জয়ন্তিয়া এই তিন পাহাড়ি অঞ্চল নিয়ে গড়ে উঠেছে মেঘালয়। পুরো মেঘালয়কে ভালোভাবে ঘুরে দেখতে গেলে দশ দিনও কম পড়ে যাবে। তবে অধিকাংশ পর্যটক চার রাত পাঁচ দিনের ট্যুরেই চলে আসেন। আমাদেরও একই রকম প্ল্যান ছিল, যদিও প্রবল বর্ষণের কারণে সেই প্ল্যান অনেকটাই এলোমেলো হয়ে যায়। তবু এই ভিডিওতে আমি আপনাদের জানাবো প্রথম দিন মেঘালয়ে পৌঁছে আমরা কি কি করেছিলাম। আপনারাও মেঘালয় সফরে প্রথম দিনে কি করবেন তার একটা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের।
এবার আসা যাক কিভাবে মেঘালয়ে পৌঁছাবেন। মেঘালয় ভ্রমণ শুরু করার সবচেয়ে জনপ্রিয় গেটওয়ে হল গৌহাটি। সেখান থেকে আপনি দুইভাবে প্ল্যান করতে পারেন: আগে কামাখ্যা মন্দির দর্শন এবং গৌহাটি সাইট সিন করে মেঘালয় প্রবেশ, অথবা সরাসরি গৌহাটি থেকে মেঘালয় যাত্রা। ট্রেন পথে হাওড়া অথবা কলকাতা শিয়ালদা স্টেশন থেকে গৌহাটি যাওয়ার অনেকগুলি ট্রেন চলে। ভিডিওটি পজ করে আপনি ট্রেনের টাইম দেখে নিতে পারেন। তবে হাওড়া থেকে সরাইঘাট এক্সপ্রেস ধরলে কম সময় গৌহাটি পৌঁছে যাবেন। সেখান থেকে শিলং যাওয়ার জন্য স্টেশনের বাইরেই শেয়ার গাড়ি পাওয়া যায়। ভাড়া জনপ্রতি তিনশো টাকা, তবে সেই যাত্রা খুব আরামদায়ক নয়। চাইলে পাঁচশো টাকায় একটু ভালো গাড়ি যেমন সুইফট ডিজায়ার বা দু হাজার টাকায় পুরো গাড়ি রিজার্ভ করতে পারেন।
আকাশপথে কলকাতা থেকে গুয়াহাটি সরাসরি ফ্লাইট পাওয়া যায়। আবার চাইলে শিলং এয়ারপোর্টেও ফ্লাইট আছে, যদিও সংখ্যা কম। আমার যাত্রা শুরু হয়েছিল কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইন্ডিগো ফ্লাইটে। প্রায় তিন মাস আগে টিকিট কেটে রেখেছিলাম। ভাড়া পড়েছিল মাথাপিছু সাড়ে তিন হাজার টাকা। নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং যথেষ্ট বড়। সিকিউরিটি চেক হওয়ার পরে আমরা এসে বসলাম কুড়ি নম্বর গেটের সামনে, যেখান থেকে আমাদের ফ্লাইট ছাড়বে। ফ্লাইটে এক ঘন্টা দশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম গুয়াহাটি। আকাশ থেকে মেঘ, নদী আর ছোট্ট শহরগুলো দেখে সময় কখন কেটে গেল বুঝতেই পারিনি।
গুয়াহাটি এয়ারপোর্টটাও খুব সুন্দর সাজানো গোছানো, কিন্তু আমাদের কলকাতা এয়ারপোর্ট থেকে একটু ছোট।
গৌহাটি এয়ারপোর্টে নামার পর প্রথম কাজই হচ্ছে একটা গাড়ি বুক করা। চাইলে এয়ারপোর্ট থেকেই রিজার্ভ গাড়ি নিতে পারেন, ভাড়া পড়বে আড়াই থেকে তিন হাজার টাকা। আমাদের গাড়ি বুক করা ছিল, তাই লাগেজ সংগ্রহ করে আমরা বেরিয়ে পড়লাম শিলংয়ের উদ্দেশ্যে। আমি ডেসক্রিপশনে আমার ড্রাইভারের ফোন নাম্বার দিয়ে দিলাম, ইনার সাথে আপনি পুরো মেঘালয়া ঘুরতে পারেন। তবে এয়ারপোর্ট থেকে আপনি শেয়ার গাড়ি পাবেন না শিলং পৌঁছানোর জন্য। আমাদের যাত্রা শুরু হলো শিলং পুলিশ বাজারের উদ্দেশ্যে। এই যাত্রাপথ ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। এই রাস্তায় এক পাশে আসাম রাজ্য আর অন্য পাশে মেঘালয় রাজ্য, অর্থাৎ দুই রাস্তার মাঝখানে যে ডিভাইডার, এটাই একটা বর্ডার বলা যেতে পারে। একটু পথ আগাতে বৃষ্টি আমাদের welcome করল।
বৃষ্টিকা উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম শিলংয়ের উদ্দেশ্যে। অসাধারণ এই যাত্রাপথ।
আমাদের গাড়ি এসে থামল রাস্তার পাশে হাইওয়ে ধাবাতে ব্রেকফাস্টের জন্য। এখানে খেলাম আনারস, যা মেঘালয়ের বিখ্যাত। তাছাড়া এখানে পেয়ে যাবেন আচার, ফল, আরও অনেক কিছু। দামও মোটামুটি রিজনেবল। ওয়াশরুমে গিয়ে একটু ফ্রেশও হয়ে নিতে পারেন এখানে। তারপর আবার আমাদের যাত্রা শুরু হলো, মাঝে মাঝে বৃষ্টি হাতছানি দিয়ে। প্রকৃতি যে এত সুন্দর, মেঘালয়ে এলেই বোঝা যায়। এক মুহূর্তের জন্য চোখ সরাতে পারছি না। কলকাতার পলিউশন থেকে একটু দূরে সরে প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে মন এবং শরীর দুটোই যেন চাঙ্গা হয়ে উঠেছে। অবশেষে আমরা এসে পৌঁছালাম উমিয়াম লেক ভিউ পয়েন্টে। রিজার্ভ গাড়ির ড্রাইভারকে বললে উনি একটুখানি এখানে দাঁড়াবেন। শেয়ার গাড়িতে এলে ডাইরেক্ট আপনাকে শিলং নিয়ে চলে যাবে। পাহাড়ে ঘেরা এই নীলাভ হ্রদটিকে আবার অনেকেই বড় পানি নামেও চেনেন। ওপরের থেকে যে দৃশ্যটা দেখা যায় তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। শিলং থেকে এই লেকের দূরত্ব পনেরো কিলোমিটার। আপনারা অবশ্যই এই লেক ভিজিট করবেন, খুবই ভালো লাগবে। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরত্ব অতিক্রম করে সাড়ে তিন ঘন্টায় আমরা পৌঁছে গেলাম শিলংয়ে। আগের ভিডিওতে আমি শিলংয়ে কোন হোটেলে ছিলাম এবং কোথায় খাওয়া দাওয়া করেছিলাম, কত খরচ, সব আলোচনা করেছি। ডেসক্রিপশনে ভিডিওটির লিঙ্কটি দিয়ে রাখলাম। এবার আমরা শিলং বেড়াতে গিয়ে পুলিশ বাজারে ব্রিটিশ বাংলোতে ছিলাম, তাও আবার আঠেরোশো টাকার বিনিময়ে। ভিডিওটি অবশ্যই আপনারা একবার দেখে নেবেন, খুবই সুন্দর এই হোটেলটি। আচ্ছা, এখানেই বলে রাখি, আপনারা যদি খুব কম খরচে এবং সংখ্যায় যদি আপনারা কম থাকেন, মানে দুজন বা তিনজন বা একজন, তাহলে মেঘালয় ট্যুরিজমের সাথে আপনারা ভ্রমণ করতে পারেন। আমাদেরও প্ল্যান ছিল সেরকমই, কিন্তু বৃষ্টির জন্য ডাউকি সাইট সিনটা বন্ধ ছিল।
আপনারা শিলং পৌঁছে সবার প্রথমে হোটেলে লাগেজ রেখে বেরিয়ে পড়ুন মেঘালয় স্টেট কনভেনশন সেন্টারের উদ্দেশ্যে পরের দিনে সাইট সিন বুকিং করবার জন্য।
Meghalaya state convention centre Pinewood হোটেলের ঠিক পাশেই। শিলং পুলিশ বাজার থেকে দূরত্ব হাঁটা পথে দশ থেকে পনেরো মিনিট। আমার হোটেল থেকে দশ মিনিটের হাঁটা পথ ছিল। খুব সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটি। এখানেই মেঘালয় ট্যুরিজমের অফিস অবস্থিত। বসার অনেক জায়গা রয়েছে। আমাদের ইচ্ছে ছিল প্রথমেই ডাউকি যাওয়ার, কিন্তু প্রবল বৃষ্টির কারণে সেটা বন্ধ ছিল। তাই আমরা বুক করলাম চেরাপুঞ্জি সাইট সিন ছশো টাকা মাথা পিছু এবং শিলং লোকাল সাইট সিন পাঁচশো টাকা মাথা পিছু বৃহস্পতিবার এবং শুক্রবারের জন্য, অর্থাৎ আগস্ট মাসের চোদ্দো এবং পনেরো তারিখে। মেঘালয় ট্যুরিজম থেকে অনেক ধরনের সাইট সিন করে থাকে, আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। ট্যুরিজমের কন্ট্যাক্ট নাম্বারটি আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। ফোনেও বুক করা যায়, তবে আপনাকে তিন দিন আগে কথা বলে টাকা পেমেন্ট করে রাখতে হবে।
পাইনউড হোটেল থেকে রাস্তাটা সোজা নেমে যাচ্ছে ওয়ার্ডস লেকের দিকে। কনভেনশন সেন্টারের ঠিক কাছেই আছে বিখ্যাত ওয়ার্ডস লেক। প্রবেশ মূল্য বড়দের জন্য কুড়ি টাকা, বাচ্চাদের জন্য দশ টাকা। চারিদিকে ফুলের গাছ, সুন্দর বাগান, বসার জায়গা আর বোটিংয়ের ব্যবস্থা। চাইলে শিলংয়ের ঐতিহ্যবাহী পোশাক ভাড়া নিয়ে ছবি তুলতে পারবেন। আবার শরীরচর্চা ব্যবস্থাও রয়েছে পার্কের ভেতরে। সন্ধেবেলায় আমরা এখানকার ক্যাফেতে বসে চা স্ন্যাক্স খেয়েছিলাম। একেবারেই দারুণ পরিবেশ।
শিলংয়ে গেলে পুলিশ বাজার ঘুরে না দেখলে ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়। সন্ধেবেলায় পুরো এলাকা আলোয় ঝলমলে। আগে রাস্তার উপরই বিভিন্ন ধরনের বাজার থাকত, কিন্তু এখন এই মেঘালয়া আরবান ডেভেলপমেন্ট অথরিটির পার্কিং লটে বাজারটাকে সরিয়ে নিয়ে আসা হয়েছে, যাতে পুলিশ বাজারে যানজট না হয়। দোকানগুলোতে বিভিন্ন হস্তশিল্প, পোশাক আর খাবার পাওয়া যায়। দরদাম করে কেনাকাটার মজাই আলাদা। এভাবেই শেষ হলো মেঘালয় ভ্রমণের প্রথম দিন। কলকাতা থেকে যাত্রা শুরু, গৌহাটি পৌঁছনো, পাহাড়ি রাস্তা ধরে শিলং আসা, উমিয়াম লেক দেখা, হোটেলে ওঠা, কনভেনশন সেন্টারে sight scene booking, Ward's Lake ঘুরে দেখা আর পুলিশ বাজারে কেনাকাটা। সত্যি ভোলার মতো নয়।
এবার আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা যারা মেঘালয় ঘুরে এসেছেন প্রথম দিনে কি করেছিলেন? আর যারা এখনও যাননি তাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ পরের ভিডিওতে আমি দ্বিতীয় দিনের অ্যাডভেঞ্চার এবং অন্য রকম ভ্রমণ কাহিনীর গল্প আপনাদেরকে শোনাব। সঙ্গে থাকুন।